আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. মুহতারাম মুআজ্জাজ সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মহান আল্লাহ তাবারাকা ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদেরকে আজকে পবিত্র জুমার দিন জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে আল্লাহ তাআলার প্রিয় ঘর মসজিদে আসা বসা এবং পবিত্র কোরআন হাদিসের আলোকে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। এই জন্য অন্তরে অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মুহতারাম হাজরিন, আমি পবিত্র কোরআন কারিমের 3 নম্বর পারার 13 নম্বর পৃষ্ঠার সূরা আলে ইমরানের 31 নম্বর আয়াত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে তিরমিজি শরীফের 2678 নম্বর হাদিস পাঠ করেছি। এর উপরে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, হে আমার নবী, হে আমার নবী, দুনিয়ার মানুষদেরকে জানায় দেন, দুনিয়ার মানুষদেরকে বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও, যদি আল্লাহ তাআলার ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আমি নবীকে তোমরা অনুসরণ করো। ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবেন, তোমাদেরকে মহব্বত করবেন। শুধু তাই নয়, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তাআলা তোমাদের পিছনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবেন। আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এবং আল্লাহর রাসূলকে ভালোবাসা, আল্লাহ এবং তার রাসূলের প্রতি মহব্বত পোষণ করা, এটা প্রতিটি মুমিনের ঈমানের অবিচ্ছেদ্য অংশ। প্রতিটি মুমিনের আবশ্যকীয় কর্তব্য হচ্ছে আল্লাহ এবং তার রাসূলের প্রতি ভালোবাসা। এই ভালোবাসা শুধু এমন নয় যে এটা মুখের বুলি আওড়ানোর জন্য, যে রসুলকে ভালোবাসি, রসুলকে ভালোবাসি বার বললাম, বছরে একদিন মিছিল মিটিং করলাম রসুলের ভালোবাসা নিয়ে, এটা রসুলের ভালোবাসা নয়, বরং রসুলকে ভালোবাসতে কেমন ভালোবাসতে হবে। আল্লাহ এবং তার রসুলের, বিশেষভাবে রসুলের প্রতি ভালোবাসা হচ্ছে এমন যে দুনিয়ার যত রকমের ভালোবাসার ব্যক্তি রয়েছে, যত রকমের ভালোবাসার বস্তু রয়েছে, পৃথিবীতে কত রকমের ভালোবাসার ব্যক্তি রয়েছে। সন্তান তার পিতামাতাকে ভালোবাসে, পিতামাতা তার সন্তানকে ভালোবাসে, স্বামী তার স্ত্রীকে ভালোবাসে, স্ত্রী তার সন্তানকে ভালোবাসে, ভাই বোন ভাই মধ্যে ভালোবাসা রয়েছে, এমনকি কত মানুষের মধ্যে কত মানুষের ভালোবাসা রয়েছে। পৃথিবীর যত ভালোবাসার ব্যক্তি রয়েছে, তদুপরি যত ভালোবাসার বস্তু রয়েছে, কত মানুষের ভালোবাসার বস্তু কত রকমের হয়ে থাকে। কেউ ক্ষমতাকে ভালোবাসে, কেউ সম্পদকে ভালোবাসে, কেউ বাড়ি গাড়িকে ভালোবাসে। পৃথিবীর যত ভালোবাসার ব্যক্তি রয়েছে, যত ভালোবাসার বস্তু রয়েছে, যতক্ষণ পর্যন্ত যত ভালোবাসার ব্যক্তি এবং বস্তু থেকে আমি মুহাম্মদকে, আমি রাসূলকে ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত তোমাদের কেউ প্রকৃত মুমিন হতে পারবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের সূরা তাওবার 24 নম্বর আয়াতে ঘোষণা করেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, হে নবী, হে আমার প্রিয় নবী, আপনি মানুষদেরকে জানায় দেন, আপনি মানুষদেরকে বলে দেন, ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম, তোমাদের পিতামাতা, তোমাদের সন্তান সন্ততি, তোমাদের ভাই বোন, তোমাদের আত্মীয় স্বজন, পরিবারবর্গ এবং তোমাদের ওই সমস্ত মাল যেগুলো তোমরা কষ্টে অর্জন করেছ এবং ওই সমস্ত ব্যবসায়িক সম্পত্তি যেগুলো লস হয়ে যাওয়ার, যেগুলো নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা করো, এবং ওই সমস্ত বাড়ি যেগুলো তোমরা খুব আনন্দের সাথে বানিয়েছো সেখানে থাকো, যতক্ষণ পর্যন্ত তোমাদের পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, ধন সম্পদ, গাড়ি বাড়ি, নারী থেকে যতক্ষণ পর্যন্ত আল্লাহ এবং রাসূলের মহাব্বত অন্তরের মধ্যে না থাকবে ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হবে না। আল্লাহ ঘোষণা করেন, ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরি, যদি তোমাদের কাছে এই দুনিয়ায় মহাব্বত বেশি থাকে তাহলে তোমরা অপেক্ষা করতে থাকো আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ আসার আগ পর্যন্ত। আল্লাহ তাআলার নির্দেশের মানে কি? আল্লাহ তাআলার নির্দেশের মানে হচ্ছে তোমাদের মৃত্যু আসা। মৃত্যুটাই হচ্ছে আল্লাহ তাআলার একটি নির্দেশ। আল্লাহ তাআলার নির্দেশ যখন মৃত্যু চলে আসবে, মৃত্যুর পরক্ষণেই তোমরা বুঝতে পারবে এই দুনিয়ার এই মহাব্বত একটা মরীচিকার মতন ছিল। দুনিয়ার মহাব্বত, ভালোবাসা, দুনিয়ার এই সম্পদের ভালোবাসা, বাড়ি গাড়ি নারী ক্ষমতার বাহাদুরি, এগুলোর ভালোবাসা ছিল মরীচিকার মতন। এগুলো যা চোখেই দেখা যায়, চোখটা বন্ধ করার সাথে সাথে এগুলো নাই হয়ে যাবে। কিন্তু আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসা সেগুলো দুনিয়া এবং আখিরাতে চরমভাবে কাজে দিবে। এই জন্য আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত মুমিন হতে পারবে না যে পর্যন্ত তোমাদের পিতামাতা, সন্তান সন্ততি এবং সমস্ত মানুষ থেকে যতক্ষণ পর্যন্ত আমি মুমিন, আমি মুহাম্মদ তোমাদের কাছে প্রিয় বস্তু না হব, তোমরা ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না। আমার বন্ধুগণ, এই যে হাদিস এবং আয়াত থেকে আমরা স্পষ্টভাবে বুঝলাম যে দুনিয়ার সমস্ত ভালোবাসার ব্যক্তি, যত ভালোবাসার বস্তু, সব থেকে বেশি মহাব্বত আল্লাহ এবং তার রাসূলের থাকতে হবে অন্তরের মধ্যে। এই অন্তরের মধ্যে আল্লাহ এবং তার রাসূলের প্রতি সর্বাধিক ভালোবাসা পোষণ করতে হবে, ভালোবাসা স্থাপন করতে হবে। সাহাবায়ে কেরাম তাদের অন্তরের মধ্যে আল্লাহ এবং তার রাসূলের মহাব্বত, আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসা, আল্লাহ এবং তার রাসূলের এশক কি পরিমাণ ছিল, যার ইতিহাস হাদিসে পাকের মধ্যে অসংখ্য অগণিত রয়েছে। কি পরিমাণ মহাব্বত এবং ভালোবাসা বাসতেন সাহাবায়ে কেরাম। এই ভালোবাসার কারণেই আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের আয়াত নাজিল করে তাদের সেই ভালোবাসার নজির, সেই ভালোবাসার বিনিময় ঘোষণা করে আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। এই ভালোবাসার কারণে আল্লাহ বলেন যে আল্লাহ তাআলা ওই সাহাবায়ে কেরামদের প্রতি সন্তুষ্ট হয়ে গেছেন, তাদের ভালোবাসা সন্তুষ্ট।
সুবহান।
আর সাহাবায়ে কেরামও আল্লাহ তাআলাকে ভালোবেসে আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট হয়ে গেছে। মুহতারাম হাজিরিন, সাহাবায়ে কেরামদের অন্তরের মধ্যে যে ভালোবাসার দৃষ্টান্ত স্থাপন করেছেন, যে ভালোবাসার নজির স্থাপন করেছেন, তা পৃথিবীর ইতিহাসে অতুলনীয়, যার দৃষ্টান্ত খুঁজে পাওয়া যায় না। এই জন্য ঐতিহাসিকবিদ উর্দু ভাষায় বলেন, তারিখে আলম উনকে মিসাল পেশ করনে সে আজিজ है। যে সাহাবায়ে কেরামের ভালোবাসা, সাহাবায়ে কেরামের কুরবানি, যে গোটা পৃথিবীবাসী তাদের এই নজির স্থাপন করতে, তাদের এই দৃষ্টান্ত পেশ করতে অক্ষম হয়ে যাবে, কিন্তু তাদের দৃষ্টান্ত উপস্থাপন করতে পারবে না। মুহতারাম হাজিরিন, এই সাহাবায়ে কেরামের যে রসুলের প্রতি যে ভালোবাসা ছিল, তারা দুনিয়ার সমস্ত ব্যক্তি বস্তু থেকে তারা বেশি ভালোবাসত, ধন সম্পদ থেকে বেশি ভালোবাসত, তাদের সন্তান সন্ততি থেকে বেশি ভালোবাসত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তাদের ভালোবাসা ছিল। প্রিয় নবীর প্রতি তাদের যে ভালোবাসা, তাদের যে অনুরক্তি, তাদের যে অভিব্যক্তি, তাদের যে আনুগত্য, তার যে ভালোবাসা, এগুলো পবিত্র কোরআনে এবং হাদিসের এবং ঐতিহাসিকবিদ ইতিহাস কিতাবের মধ্যে রচনা করেছেন। মুহতারাম হাজিরিন, হুদাইবিয়া সন্ধির এক ঘটনা রয়েছে। হুদাইবিয়ার এক সন্ধি ঘোষণা রয়েছে যে সন্ধি যখন নিকটবর্তী আসলো, তখন এক দূত মক্কার মুশরিকদের পক্ষ থেকে এক বার্তাবাহক রসুলের কাছে আসলো। আয়েশা রসুলের সাথে যখন কথা বলল, কথা বলার সন্ধি চুক্তি হওয়ার পরে ওই মুশরিক উরওয়া ইবনে মাসউদ সাকাফি তিনি তার স্বপুত্রের কাছে ফিরে গেলেন। সেই স্বপুত্রের কাছে, সেই মুশরিকদের কাছে ফিরে গিয়ে সেই কুরাইশদের কাছে মুহাম্মাদের দৃষ্টান্ত বর্ণনা করতেছেন। সে বর্ণনা করতেছেন, হে আমার কুরাইশ ভাইরা, হে আমার কুরাইশের বন্ধুগণ, আমি পৃথিবীর কত বড় বড় রাজা বাদশাদের দরবারে গিয়েছি, রোম সম্রাটের দরবারে গিয়েছি, পারস্য সম্রাটের দরবারে গিয়েছি, পৃথিবীর কত বড় বড় রাজা বাদশাদের দরবারে গিয়েছি, কিন্তু আমি মুহাম্মাদের দরবারে গিয়ে যে দৃশ্য দেখেছি, যে দৃশ্য উপলব্ধি করেছি, পৃথিবীর কোন বড় বড় রাজা বাদশার দরবারে এই দৃশ্য দেখি নাই। আমি মুহাম্মাদের দরবারে যখন গেলাম, মুহাম্মাদের দরবারে দেখলাম মুহাম্মদ যখন থুতু নিক্ষেপ করে, মুহাম্মাদের ভক্তরা, তার সাথীরা সেই থুতু জমিনে পড়তে দেয় না, সেই থুতু এরকম হাত বাড়িয়ে হাতের মধ্যে নিয়ে শরীরের মধ্যে মাখে, চেহারা মোবারকের মধ্যে মাখে। শুধু তাই নয়, মুহাম্মদ যখন ওযু করে, সেই ওযুর পানি লাভের জন্য, এক ফোঁটা ওযুর পানি লাভের জন্য সেই তার সাথীরা, তার ভক্তরা সে ওযুর পানি গ্রহণের জন্য রীতিমতো তারা প্রতিযোগিতায় লিপ্ত হয়ে যায়। মুহাম্মদ যখন তার ভক্তদেরকে, মুহাম্মদ যখন তার সাথীদেরকে নিয়ম কোন আদেশ করে, সেই আদেশ তাদের জান বাজি রেখে সেই আদেশকে, সেই নির্দেশকে তারা পালন করে। মুহাম্মাদের সামনে তারা উঁচু গলায় কথা বলে না, তারা নিচু সুরে কথা বলে, এমন কোন আচরণ করে না যে মুহাম্মাদের সাথে বেয়াদবি হয়ে যায়। আমার বন্ধুগণ, সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি পরিমাণ ভালোবাসতেন, কি পরিমাণ মহব্বত করতেন। একবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীরের মধ্যে শিঙ্গা লাগিয়েছিলেন। এই শিঙ্গা লাগার কারণে যে শরীর থেকে ব্যথা রক্ত বেরিয়েছিল, কালা কালা রক্ত, সেই রক্তগুলো মাটিতে স্থাপন করার জন্য, সেই রক্তগুলো জমিনের মধ্যে দাফন করে দেওয়ার জন্য এক সাহাবীকে ডাকলেন। সেই সাহাবীর নাম ছিল আব্দুল্লাহ ইবনে জুবাইর। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আব্দুল্লাহ ইবনে জুবাইরকে ডেকে বললেন, হে আব্দুল্লাহ ইবনে জুবাইর, এই সিংহার রক্তগুলো নিয়ে তুমি কোথাও দাফন করে দাও, সে মাটির মধ্যে পুঁতে রাখো। আব্দুল্লাহ ইবনে জুবাইর এই রক্তগুলোকে বাহিরে নিয়ে গেলেন। কিছুক্ষণ পরে যখন খালি পাত্রটা নিয়ে আসলেন, আল্লাহর হাবিব জিজ্ঞাসা করলেন, হে আব্দুল্লাহ ইবনে জুবাইর, তুমি এই রক্তগুলো কি করেছ? আব্দুল্লাহ ইবনে ঘোষণা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অন্য কোথাও রাখি নাই, সবচেয়ে নিরাপদ জায়গায় রেখেছি, সেই রক্ত আমি খেয়ে ফেলেছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা শুনলেন, তখন আব্দুল্লাহ ইবনে জুবাইরকে বললেন, যেই শরীরের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত প্রবেশ করেছে, সেই শরীর কখনো জাহান্নামে যাবে না। কি পরিমাণ ভালোবাসতেন, কি পরিমাণ ইশক এবং মহব্বতের কারণে এই সমস্ত কাজগুলো সাহাবায়ে কেরাম করতে পেরেছেন।
আরেক ঘটনা রয়েছে উহুদের যুদ্ধের সময়, যখন উহুদের যুদ্ধের সময় কাফেররা যখন রাসূলের উপর অতর্কিত আক্রমণ করে, অতর্কিত আক্রমণ করার কারণে সাহাবায়ে কেরাম যখন ছত্রভঙ্গ হয়ে যায়, সাহাবায়ে কেরামরা ছত্রভঙ্গ হয়ে যাওয়ার কারণে কাফেররা যুদ্ধ করতে করতে রাসূল পর্যন্ত পৌঁছে যায়। ওই নরাধম কাফের যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসে আর এসে তার তরবারি দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুদ্ধের হেলমেট শিরস্ত্রাণের উপরে যখন আঘাত করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই যুদ্ধের শিরস্ত্রাণের দুইটি কড়া রাসূলের চোয়াল দিয়ে ভিতরে প্রবেশ করে ঢুকে যায়। এই ঢুকে যাওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এখান থেকে ফিনকি দিয়ে রক্ত বের হইতে লাগলো। আবু বকর যখন দৌড়িয়ে আসতে লাগলো, আবু বকর যখন দৌড়িয়ে আসতে লাগলো এই কড়াকে বের করার জন্য, তখন আরেকজন সাহাবী দৌড়িয়ে আসলো, বলল, আল্লাহর কসম হে আবু বকর, তুমি সরে যাও, আমি এই কড়াকে বের করব, আমি এই সৌভাগ্য হাতছাড়া করতে রাজি না। ওই সাহাবী যখন এই কড়াকে বের করার জন্য একটি কড়ার মধ্যে দাঁত দিয়ে কামড় দিলেন, একটি কড়াকে যখন দাঁত দিয়ে কামড় দিলেন, কামড় দেওয়ার সাথে সাথে কামড় দিয়ে সজোরে টান দিয়ে একটি কড়া বের করলেন, আর ওই সাহাবীর একটি দাঁত ভেঙে পড়ে যায়। একটি দাঁত ভেঙে পড়ে গেছে, তার কোনো ভ্রুক্ষেপ নেই, তার কোনো কষ্ট নেই, তার কোনো ব্যথা নাই, তার রক্ত বের হচ্ছে সেটার মধ্যে তার কোনো অনুভূতি নাই। বরং রসুলের আরেকটি কড়া বের করার জন্য সে আরেক চোয়াল দিয়ে আরেকটি কড়াকে চেপে ধরলেন। আরেকটি কড়া চেপে ধরে তিনি আরেক সজোরে যখন কড়াটি টান দিয়ে বের করলেন, ওই সাহাবীর আরো একটি দাঁত ভেঙে জমিনে পড়ে গেল। আমার বন্ধুগণ, যখন রক্ত বেরিয়ে আসতেছিল, আরেক সাহাবী দৌড়িয়ে আসলেন, আরেক সাহাবী দৌড়িয়ে আসলেন, এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই রক্তগুলো জিহ্বা দিয়ে চেটে চেটে মুছে দিতে লাগলেন। যখন এই চেটে দিয়ে মুছতে লাগলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, মা মাসাত্তাকান্নার, তুমি যে রক্ত তোমার শরীরের মধ্যে প্রবেশ করেছে, আগুন জাহান্নামের আগুন তোমাকে স্পর্শ করবে না। আমার বন্ধুগণ, এই জন্য সাহাবায়ে কেরামদের অন্তরের মধ্যে রাসূলের প্রতি কি পরিমাণ ভালোবাসতেন, কি পরিমাণ মহব্বত করতেন, এর অসংখ্য অগণিত ঘটনা হাদিসের কিতাবগুলোর মধ্যে, সিরাতের কিতাবগুলোর মধ্যে বর্ণিত রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পরিমাণ ভালোবাসতেন। আমার বন্ধুগণ, এই জন্য আমাদেরকেও রাসূলের প্রতি ভালোবাসা প্রদর্শন করা উচিত কি উচিত না? এখন তো রাসূল নাই, কিভাবে ভালোবাসবো? এখন ভালোবাসার নমুনা হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতগুলোকে মানা। আমরা এখন রাসূলের প্রতি ভালোবাসার যে নজির স্থাপন করব, সেগুলো কিভাবে? সেগুলো হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাতলানো আমল, তার সুন্নতগুলোকে মানা আমাদের জন্য তার রাসূলের প্রতি ভালোবাসা প্রদর্শন করার নমুনা হবে। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার সুন্নতকে মহব্বত করে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমার সুন্নতের প্রতি মহব্বত করে, সুন্নতকে মানে, সে যেন আমাকেই মানলো, সে যেন আমাকেই ভালোবাসলো। আর যে আমাকে মহব্বত করলো, আমাকে ভালোবাসলো, সে আমার সাথে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়ে নেয় ক্বাবলা জুমা।